কোটা আন্দোলনে হকার শাহজাহান আলী হত্যা মামলায় চাকরিচ্যুত মেজর জেনারেল জিয়াউল আহসানকে আট দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত বিকেলে এই আদেশ দেন। একই মামলায় রিমান্ডে আছেন সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হকও।
এলো সুপারস্টার আইসেফ, জার্মানির বিশ্বখ্যাত টিইউভি সার্টিফাইড দেশের একমাত্র এলইডি লাইট।
রাজধানীর নিউ মার্কেট থানার হত্যা মামলায় শুক্রবার ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে। জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। তবে জিয়াকে অসুস্থ দাবি করে চিকিৎসার জন্য জামিন চান তার আইনজীবী। জানান, কারাগারে গেলে শঙ্কা আছে জঙ্গিদের হাতে প্রাণ হারানোর। উভয় পক্ষের বক্তব্য শুনে বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসানকে আট দিনের রিমান্ডে পাঠান আদালত।
নিউ মার্কেট মামলার হত্যা, একটি হত্যা মামলায় তাকে আজকে প্রডিউস করা হয়েছে। তার বিরুদ্ধে আসলে তো অসংখ্য হত্যা মামলা হবে, আপনারা জানেন। তিনি আয়না ঘরের কারিগর ছিলেন, তিনি জেনোসিস্ট, তিনি গণহত্যার একজন অন্যতম আসামি। এই মামলায় তাকে দশ দিনের রিমান্ড চাওয়া হয়েছিল, আদালত তাকে আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
আওয়ামী লীগ সরকারের মেয়াদে নানা কারণে আলোচিত সমালোচিত ছিলেন জিয়া। রাজধানীতে আটক হন বৃহস্পতিবার রাতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছয়জন নিহতের ঘটনায় সম্পৃক্ততার প্রমাণ পাওয়ায় আইনি প্রক্রিয়া অনুসরণ করে তাকে পুলিশের কাছে হস্তান্তর করে সেনাবাহিনী। Ramiz Hussain, Channel twenty four, Dhaka.